দেশের অবস্থা যখন অনেক খারাপ, বাসা থেকে বের হওয়াও সম্ভব না, ইন্টারনেট বন্ধ, সিম নেট বন্ধ, এভরিথিং সব বন্ধ, তখন বাসায় বসে কাজকর্ম করা ছাড়া আর আল্লাহকে ডাকা ছাড়া তো আর কোনো কাজ নেই, তাই না?
বা ইন তো
বোন আজকে বলল আমি গরুর মাংস রান্না করি, তুমি একটু খিচুড়ি রান্না, কারণ আমার হাতের খিচুড়িটা আবার সবাই পছন্দ করে।
করো
তো আমি প্রেসার কুকারে ঝটপট একটু খিচুড়ি রান্না করে নিলাম।
করে
এইদিকে বোন গরুর মাংস রান্না করেছে, খুব সুন্দর হয়েছে এবং দেখতেও যেমন হয়েছে খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল।
ছিল
খিচুড়ি নিয়ে নিচে চলে আসলাম এবং খেতেও বসে পড়লাম। ওইদিকে ছেলেকে দিয়ে একটা নারিকেল এনেছিলাম, একটু পিঠা বানাবো বলে।
নারী
নারিকেলটা ওকে দিয়েই সুন্দর করে পরিষ্কার করিয়ে একটু ফাটিয়ে রেখে খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া করে উপরে চলে আসলাম, টুকটাক অনেক কাজ করব তাই।
খেছি এই
এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিলাম।
আম
আমি পেঁয়াজ বেরেস্তাটা এভাবে করে অনেক দিনের জন্য ফ্রিজে সংরক্ষণ করে রাখি। এদিকে সংসারের টুকটাক আরো অনেক কাজ ছিল, সেগুলো করে নিচ্ছি।
এদিকে ছি
ডিমগুলো ডিমের ঝুড়িতে রেখে ফ্রিজে রেখে দিলাম। এদিকে মশলাদানি খালি হয়ে গেছে, সেগুলো রিপ্লাই করে নিলাম।
সব
সবার এই ইন্টারনেট ছাড়া দিনগুলো কেমন কেটেছে জানাতে ভুলবেন না।
এই
এইদিকে পিঠা বানানোর জন্য নারিকেল কুড়িয়ে নিচ্ছি। আর ইন্টারনেট ছাড়া আমার দিনগুলো এভাবে কাজকর্ম দিয়ে আমি চালিয়ে নিয়েছিলাম।
ছি ইন্টারনেট
ইন্টারনেট ছাড়া তো আমাদের জীবন একেবারেই অচল হয়ে গিয়েছিল, তাই না?
অন
অনেক দিন হয়েছে কোনো পিঠা টিঠা বানাই না, কি মনে করে যেন আজকে ভাবলাম একটু পিঠা বানাই, তো একটু পিঠাও বানিয়ে নিচ্ছি।
কি নাই
আর এদিকে সংসারের অনেক টুকটাক কাজও করে নিচ্ছি। আর নেট বন্ধ থাকার কারণে আমি কিন্তু আমার ঘরের অনেক কাজ এই ফাঁকে অনেক পুরাতন কাজও সেরে নিয়েছিলাম।
ছি এইদিকে
এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে তো পিঠাও বানিয়ে ফেলেছি, পিঠা বানানো শেষ হয়ে গিয়েছে আমার।
পিঠে
এখন দুধের ভিতরে পিঠাগুলো ঢেলে দিলাম।
এম
এখনো কিন্তু আমার কাজ শেষ হয় নাই, কাজ যত করবেন সংসারে তত কাজই থাকবে, তাই না?
কাজ
করতেছি আর মনের ভিতরে অনেক অশান্তি কাজ করছিল দেশের অবস্থার জন্য। আল্লাহর কাছে আর শুধু দোয়াই করছি, আল্লাহ দেশটাকে শান্ত করুক, সব কিছু সুন্দরভাবে সমাধান করে দিন, আমিন।
আলাম এই
এইদিকে পিঠাও বানানো শেষ, এখন একটু দেখাচ্ছি কেমন হয়েছে আমার পিঠাটা।
টা
পিঠাটা কিন্তু অনেক দারুণ হয়েছিল খেতে। এই তো পিঠা টিঠা খেয়ে এখন আবার কাজে নেমে পড়বো, আরো অনেক কাজ বাকি আছে।
তে
তো নেট ছাড়া সবার কেমন সময় পার করেছেন জানাতে ভুলবেন না।
আছে আমার।
আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।